পরাগের কথা শুনে অবাক হয়ে গেল শিমুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শিমুল আর পরাগ দুজনে মিলে কথা বলতে থাকে। শিমুল তখন বলে, আচ্ছা তুমি আমাকে কেন বলনি বলো তো যে তুমি একদম সুস্থ? বললে কি হতো? পরাগ তখন বলে, আমি যদি তোমাকে সবটা বলেই দিতাম তাহলে কি করে হতো? আর যদি শুনে নিত পলাশ আর প্রতীক্ষা তাহলে হয়তো আবার নোংরা চাল চালতো। সেই জন্যই সবাইকে সত্যিটা বলিনি। সারপ্রাইজটা কেমন লাগলো বললে না তো? শিমুল তখন বলে, কেমন আবার লাগবে, খুব ভালো লেগেছে। তবে আমি তো পুরো হা হয়ে গেছিলাম তোমার এই রূপ দেখে, কারণ আমি তো ভেবেছিলাম পরের মাসে তোমাকে ডাক্তারের কাছে চেক আপের জন্য নিয়ে যাব আর অপারেশন করাবো, কিন্তু তার মধ্যেই যে তুমি সুস্থ হয়ে গেছো, তুমি রীতিমতো হাঁটতে পারছো, সেটা তো আমি জানতামই না। পরাগ বলে, হ্যাঁ আমি একদম সুস্থ হয়ে গেছিলাম, কিন্তু আমি প্রতীক্ষার পলাশের এই সমস্ত কথা শুনবার জন্য আমি নিজেকে একটু দূরে সরিয়ে রাখতাম, আর ওরা আমার সামনেই সমস্ত কথাগুলো আলোচনা করেছিল, সেখান থেকেই জেনেছিলাম সবটা। শিমুল, যাই হোক ওরা তো শাস্তি পেয়েছে আমি জানি, আমি খুব ভালো মতন এটাও জানি যে পলাশ হয়তো এবারে শুধরে যাবে, আর যখন বাড়িতে ফিরবে তখন ও একটা নতুন মানুষে পরিণত হবে, এটুকু আশা করতেই পারি। শিমুল তখন বলে, দেখা যাক কি হয়। পরাগ বলে, আচ্ছা শিমুল তোমাকে একটা প্রশ্ন করব, একদম মন থেকে উত্তর দেবে, ভুলভাল কিছু বলবে না, বলো। শিমুল বলে, তুমি যেমনটা বলবে আর ঠিক তেমনটাই উত্তর দেবো আমি, যেটা আমার মন বলেছে। আমি কোনো বানিয়ে কথা বলতে পারি না, তুমি তো সেটা জানো, মনের মধ্যে যা থাকে সেটাই বলি, সেটা ভুল হলেও বলি আর ঠিক হলেও বলি। তখনই পরাগ বলে, জানি, আমি তোমাকে বিশ্বাস করি। আচ্ছা শিমুল, তুমি আমাকে একটা কথা বলো তো ভালো মতন, তুমি কি এখনও শতদ্রুকে ভালোবাসো? তখনই শিমুল বলে, আবারও তুমি এই সমস্ত প্রসঙ্গ কেন টানছো আমি তো সেটাই বুঝতে পারছি না। তখনই পরাগ বলে, দরকার আছে শিমুল, দরকার আছে বলেই তো জিজ্ঞেস করছি, না হলে কি আর জিজ্ঞেস করতাম বলো? দরকার আছে, বলো না শিমুল, তুমি কি এখনও শতদ্রুকে ভালোবাসো? শিমুল তখন বলে, মিথ্যে বলবো না, ওর ওপর একটা টান ছিল, এখনও হয়তো সেটা আছে, কিন্তু আমি ভালোবাসি এই কথাটা হয়তো আর জোর দিয়ে বলতে পারবো না। শতদ্রু তো কোনো দোষ করেনি, তবুও আমি ওকে বারবার ঠকিয়েছি, সেখান থেকেই একটা খারাপ লাগা ওর প্রতি আছে। পরাগ বলে, এটা একটা ভালোবাসাই বটে, আর তুমি হয়তো আমার সামনে বলতে লজ্জা পাচ্ছ। শিমুল বলে, বললাম তো আমি লজ্জাও পাচ্ছি না বা আমি ভয়ও পাচ্ছি না, যেটা সত্যি সেটাই বলতে চাইছি। পরাগ বলে, একটা কথা বলবো শিমুল, তুমি শতদ্রুর কাছে ফিরে যাও। কথাটা শোনার পরেই শিমুল অবাক হয়ে যায় আর বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এসব তুমি কি বলছো? পরাগ তখন বলে, আমি একদম ঠিকই বলেছি, ভুল কিছু বলছি বলে আমার মনে হয় না। আসলে আমার জীবনটা অনেক পরিবর্তন হয়ে গেছে, তুমি তো জানোই আমি সব কিছুই আবারও ফিরে পেয়েছি। তুমি তোমার চাকরিটা নিয়ে শতদ্রুর কাছেই ফিরে যাও, আমি একটা চাকরি ঠিকই জোগাড় করে নিতে পারবো।
তখনই শিমুল বলে, এসব তুমি কি বলছো? তুমি এটা বলতে পারো না কোনোভাবেই। পরাগ বলে, সারা জীবন আমি দোষের ভাগিদার হতে চাই না। শতদ্রু এখনও তোমাকে ভালোবাসে, তুমি শতদ্রুকে ভালোবাসো, তাহলে বাধাটা কোথায়? বাধাটা হলাম আমি, তাই তো? আমি আর বাধা হয়ে থাকবো না। সেই জন্যই বলছি দয়া করে, দয়া করে তুমি ফিরে যাও শতদ্রুর কাছে। শিমুল একদমই রাজি হতে চায় না আর বলে, তুমি আমাকে শেষ পর্যন্ত বাড়ি থেকে বার করে দিতে চাইছো পরাগ? পরাগ তখন বলে, তোমাকে যদি এই বাড়িতে রাখতে পারতাম তাহলে সব থেকে বেশি খুশি হয়তো আমি হতাম, কিন্তু কি করব বলো, ভগবানও বোধহয় সেটা চায় না, সেজন্যই হয়তো আজকে এই দিনটা আমাকে দেখালো। অন্যদিকে তীর্থর অবস্থা তো ভালো না, তীর্থকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। পুতুলকে আর ধরে রাখা যাচ্ছে না, কেউই আসেনি নার্সিংহোমে, শুধু তীর্থর দাদা তীর্থকে ভর্তি করে রেখে চলে গেছে। তখনই পুতুল কান্নাকাটি করতে থাকে আর বলে, আমার স্যারকে তোমরা কোথায় নিয়ে গেলে? আমার স্যারকে আমি দেখব। রিসেপশনিস্ট বলে, আচ্ছা পাল্লায় পড়া গেছে এই মেয়েটার, কোনো কাজ বাজ নেই, কিছু নেই, এখন কাজ করবো নাকি এই পাগলিটাকে সামলাবো? আর পুতুলকে সামলানো যাচ্ছে না, নার্স নিজেই সামলাতে পারছে না। আর বলে, দেখুন ম্যাডাম, আপনি যদি এরকম বাড়াবাড়ি করতে থাকেন তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে আমাদের জন্য। আর সব থেকে বড় কথা হচ্ছে এরকমভাবে সামলানো যায় না, অনেক রুগী আছে এখানে, অসুস্থ পেশেন্ট আছে, আপনি যদি এরকম করতে থাকেন তাহলে খুব মুশকিল হবে। তখনই পুতুল বলে, আমি একটা নাম্বার দিচ্ছি, ওই নাম্বারে একটু ফোন করে দেবে, তাহলে আমার শিমুল এখানে আসতে পারত। তখনই নার্স বা রিসেপশনিস্ট কেউই পুতুলের কথাকে পাত্তা দিতে চায় না, কিন্তু পুতুল বারবার করেই বলতে থাকে। রিসেপশনিস্ট বলে, নাম্বার মুখস্থ আছে? পুতুল বলে, আছে। কিন্তু নার্স তখন বলে, পেশেন্টকে যে ভর্তি করে গেছে সেই তো বলছিল এনার কথা যাতে বেশি পাত্তা না দিই। পুতুল বলে, কি হলো, তোমরা কিছু করছো না কেন? আমার স্যারকে কোথায় নিয়ে গেছো? আমাকে আমার স্যারের কাছে নিয়ে চলো। নার্স তখন বলে, ওনার এখন চিকিৎসা হচ্ছে, আপনি গিয়ে কী করবেন? বরং আপনি গেলে আরও বেশি ঝামেলা বাড়বে, তাই বলছি দয়া করে ঝামেলা ফামেলা করবেন না, আপনি এখানে চুপ করে বসুন। এর মধ্যেই পুতুল বলে, আমি আমার স্যারকে দেখতে চাই, আমার স্যারকে দেখাও আমাকে। আর তখন রিসেপশনিস্ট বলে, ঠিক আছে তুমি এখানে বসো, আমরা দেখছি কি করে ব্যবস্থা করা যায়। অন্যদিকে দেখা যায় শিমুল ভীষণই কান্নাকাটি করতে থাকে আর বলে, পরাগ, মানুষের জীবনে ভালোবাসা জিনিসটা কি সেটা আমি বুঝেছি। দেখো, শতদ্রুর সাথে আমার ভালোবাসা ছিল পাস্ট, এখন তো আর নেই, কারণ এখন আমি তোমাকে ভালোবাসি আর তুমি আমার স্বামী। যবে থেকেই তোমার সাথে আমার বিয়ে হয়েছে না, আমি মনে মনে তোমাকেই ভালোবেসেছি আর তোমাকেই স্বামী হিসেবে মেনেও নিয়েছিলাম, কারণ আমি ভেবেছিলাম আমার জীবনে এটাই ভবিতব্য, আমার জীবনে অন্য কোনো পুরুষ আসতে পারে না। কিন্তু তুমি বলো না, যখন থেকে তুমি রিয়্যাক্ট করা শুরু করলে, প্রিয়াঙ্কার সাথে বিয়ে করবে বলে ভাবলে, তখন থেকেই তো আমি চলে যেতে চেয়েছিলাম তোমাদের সম্পর্ক থেকে বেরিয়ে। বলো, চাইনি তোমাদেরকে আমি কি বিরক্ত করেছিলাম?
কিন্তু আমি কিন্তু কোনোদিনও শতদ্রুকে বিয়ে করতে চাইনি। আমি জানতাম আমাদের মতন মেয়েদের একবারই বিয়ে হয়, স্বামীকেই আস্তে আস্তে মেনে নিতে হয়, আর আমি সেটাই করেছিলাম। তুমি কিন্তু আমার সাথে অনেক অন্যায় করেছিলে, আমি তাও কিন্তু তোমাকে কখনো কোনো শাস্তির ব্যবস্থা করাইনি, সেটা তো মানবে। পরাগ বলে, সবই মানছি, কিন্তু আমার পক্ষে না সম্ভব হচ্ছে না। আমার বারবার একটা মনের ভেতরে কেমন গিলটি ফিল হচ্ছে। আমি এত বড় বোঝা কি করে বয়ে নিয়ে বেড়াবো সারা জীবন? তখন বারবার মনে হবে শতদ্রুকে আমি ঠকিয়েছি, আমি শতদ্রুর কাছ থেকে তার দামি জিনিসটা কেড়ে নিয়েছি। শিমুল বলে, এখানে কোনো কাড়াকাড়ি কিছু হয়নি পরাগ, এখানে ভালোবাসা দিয়ে তুমি সবটা জিতে নিয়েছো। হ্যাঁ, প্রথমে আমাদের সম্পর্কের মধ্যে অনেক জটিলতা ছিল, সে কথা অস্বীকার করি কি করে, কিন্তু যত দিন গেছে আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, আমাদের মধ্যে বোঝাপড়া ক্রমশ বেড়েছে। তাই বলছি এসব নিয়ে আর ভেবো না, যা হবে ভালোই হবে, আমি সেই ভালোটার দিকেই ছুটছি। অন্যদিকে তখন পরাগ বলে, তুমি পারবে শিমুল সব কিছু মেনে নিয়ে আমার সাথে থাকতে পারবে তো? শিমুল বলে, আমি তো সব কিছু মেনেই নিয়েছি, আমি কোনটা আর মানিনি বলো? তোমাকে স্বামী হিসেবে মেনে নিয়েছি, এই সংসারকে মেনে নিয়েছি, আর কি চাই? তখনই পরাগ বলে, আমি জানি শিমুল, কিন্তু প্রথমে মনে হতো যে আমি আমি তোমাকে খুব জোর করছি, এখন তুমি যখন বললে তখন আমার মনের ভেতরটা অনেকটাই বেশি শান্তি পেয়েছে। আর এরপরেই শিমুলকে জড়িয়ে ধরে পরাগ, আর শিমুল আর পরাগের মধ্যে যত ভুল বোঝাবুঝি ছিল সব কিছুই আস্তে আস্তে মিটে যায়। আর এটা দেখার পরেই তখন শিমুল বুঝতে পারে যে আর কোনো অসুবিধা নেই, আশা করি পরাগ এবারে ঠিক হয়ে যাবে।